শুভ সকাল সবাইকে, আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন যাচ্ছি শান্তিনিকেতনে। যারা আমার পুরনো বন্ধু সবাই জানো শান্তিনিকেতনে আমাদের বাড়ি আছে। চলতে চলতে নতুন বন্ধুদের জন্যে কিছু কথা বলে নিই। আসলে আমি গ্রামের মেয়ে, আমি হলাম দেবযানী মুখার্জি। আমরা সোদপুরে থাকি, সোদপুরে আমার শ্বশুর বাড়ি। আমি, আমার বর আর আমার ছেলে, এই তিনজন নিয়ে আমাদের ছোট্ট একটা সংসার। ছোটোবেলায় যেহেতু অনেক অসুবিধার জন্যে গ্রাম ছেড়ে চলে এসেছিলাম, হাওড়া জেলার কানপুর বলে একটা ছোট্ট গ্রামে আমাদের দেশের বাড়ি, আর বরানগরেও আমাদের একটা বাড়ি ছিল। তো একটু বড় হওয়ার পরে অনেক রকম অসুবিধার জন্যে আমরা বরানগর বাড়িতে চলে আসি। গ্রামটাকে আমি খুব ভালোবাসতাম, আজও আমি গ্রাম ভালোবাসি। সেই কারণে গ্রাম ছেড়ে আসার কষ্টটা আমার বুকের মধ্যে ছিল। তো আস্তে আস্তে ভেবে রেখেছিলাম যদি কোনোদিনও সুযোগ সুবিধা হয় তাহলে আমি গ্রামে একটা বাড়ি করব। একটা সময় আমার বর আর একটা প্রপার্টি করবে সেই চিন্তা ভাবনা করছিল। তো আমি বলেছিলাম কিনবে যখন তাহলে গ্রামেই কিনি, তাহলে আমার শখটা মিটে যাবে। এ গ্রাম সে গ্রাম খোঁজার পরে শান্তিনিকেতনে আমরা একটা জায়গা পাই, সেই জায়গাটাই আমরা কিনে ফেলি। সত্যি সেই সময় বিশেষ কিছু চিন্তা ভাবনা আমরা করিনি। এক তো গ্রাম, তারপরে শান্তিনিকেতনের মতো জায়গা, যেটা বাঙালির সেন্টিমেন্ট। শান্তিনিকেতন শুনলেই মানুষের মনে একটা অন্যরকম আনন্দ জাগে। সব কিছু নিয়ে জায়গাটা আমরা কিনে ফেলেছিলাম। তারপরে একতলা ছোট্ট একটা বাড়ি করি। তখন আমাদের ওখানে থাকার কোনো সুযোগ সুবিধা ছিল না, কেননা আমার বর কলকাতাতেই জব করত। একটা সময় রিটায়ারমেন্টের পর ভাবলাম যে তাহলে বাড়িটা যখন হয়েছে কেননা ওখানে গিয়েই থাকা যাক। দু চার দিন যেতাম চলে আসতাম, আমার মনটা যেন পূর্ণ হতো না, মনে হতো গ্রামে থেকে গ্রামেকে উপভোগ করব। তারপরে সব দিকে সব ঠিকঠাক করে নিয়ে আমরা শান্তিনিকেতনেই চলে যাই একদম থাকার জন্যে।
প্রায় 9 মাস আমরা ওখানেই ছিলাম, কিন্তু দূর থেকে দেখা আর কাছে গিয়ে দেখা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। যে সময় জায়গাটা কিনেছিলাম সেই সময় পরিবেশ আর এখনকার পরিবেশ অনেকই তফাৎ। আস্তে আস্তে আমরাও অসুবিধাগুলো ফিল করতে শুরু করি। সেটা একদমই এরম নয় যে গ্রাম আমরা থাকতে পারছি না, গ্রাম বলে শহর থেকে গেছি, সেটা একদমই না। আজও আমি গ্রাম ভালোবাসি। আর অসুবিধাগুলো হবে সেই সব ভেবেও আমরা ওখানে থাকতে গিয়েছিলাম, কিন্তু অন্য রকমের বেশ কিছু অসুবিধা আমরা ফিল করছিলাম, যে কারণে তার মধ্যে তো একটা রাস্তা খারাপ, এটা আমি আগেও বলেছি। আগে যারা আমার ভিডিও দেখেছো তারা সবাই জানো রাস্তাটা একদমই খারাপ হয়ে অন্য রকম হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আরও কোনো কিছু কিছু অসুবিধা আছে, যে কারণে আবার আমরা সোদপুরের বাড়িতে এই বর্ষা বাদলের সময় চলে এসেছি। পরে এখন ঠিক করব ওখানে থাকবো কি না থাকবো। তো বাড়িটা আছে, মাঝে সাঝে তো যেতেই হয়। আজকে যাচ্ছি কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসতে। সংসারে তো অনেক জিনিসেরই প্রয়োজন, তো শখের যে জিনিসগুলো যেগুলো ছাড়া একদমই চলে না, সেই সব জিনিসগুলো যেহেতু ওখানে সংসার পেতেছিলাম, ওখানে নিয়ে গেছিলাম, সেই সব টুকটাক জিনিসই আনতে যাচ্ছি। আর বাদ বাকি তো ওখানে বাড়ি আছে, আমরাও গিয়ে মাঝে মাঝে থাকবো। তো সব কিছুই প্রয়োজনীয় জিনিস যেমন প্রয়োজন সাজানো আছে। তো আমার কিছু গাছ আর কিছু রান্নাঘরের জিনিস এগুলোই আমি আনতে যাচ্ছি, যেগুলো ছাড়া আমার একদমই চলে না। আমার ছেলে খুব ভালো গাড়ি চালায়, অনেক ড্রাইভারের থেকেও ও অনেক স্মুথ গাড়ি চালায়। কিন্তু ভোরবেলা যখন আমরা যাই তখন আমাদের ড্রাইভার গোপালকেই নিয়ে যাই, কারণ আমার ছেলে একটু রাত করে ঘুমোয় আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। তো ভোরবেলা ও গাড়ি চালিয়ে যাবে, সারা রাত ঠিকঠাক ঘুমোবে না, আমার ভেতরে একটা টেনশানই কাজ করে। যে কারণে যখন ভোরবেলা আমরা বেরোই তখন গোপালই আমাদের দিয়ে আসে, আর আসার সময় আমার ছেলে বাবুই আমাদের নিয়ে চলে আসে। আজকে একটা অন্য রাস্তা দিয়ে আমরা শান্তিনিকেতন যাচ্ছি, যে রাস্তাটা সত্যিই খুব মনোরম।
এটা আমার বাড়ির কৃষ্ণচূড়া গাছ। বাড়িতে ঢোকার মুখেই আমি এই গাছটা লাগিয়েছি। একদম ছোট্ট অবস্থায় আমাদের সোদপুরের গঙ্গার ধার থেকে আমি এই গাছটাকে তুলে নিয়ে আমার ছাদে, মানে সোদপুরের ছাদে লাগিয়েছিলাম। আর এখন ওখানে গিয়ে লাগিয়েছি মাটি পেয়ে। ছোট্ট গাছটা মহিরুহ বৃক্ষে পরিণত হতে চলেছে। পরের বছর হয়তো ফুল হয়ে লালে লাল হয়ে থাকবে। আর এই হলো আমাদের বাড়ির চারিদিকের পরিবেশ। আমি জানি যারা গ্রাম ভালোবাসো সবাই বলবে সত্যি এই পরিবেশে একটা বাড়ি হলে মন্দ হতো না। সেই কারণেই আমরাও এই জায়গাটাকে পছন্দ করেছিলাম। এখন বর্ষাকাল, বৃষ্টির সময়। বর্ষাকালেই এই জায়গাটার রূপ যেন অন্য রকম হয়ে যায়। যখন গিয়েছিলাম গরমকাল ছিল, চারিদিকটা ঘাসগুলো শুকিয়ে গাছপালা শুকিয়ে হলুদ রঙের আকার ধারণ করেছিল। কিন্তু এখন এবারে এসে দেখি চারিদিকটা সবুজে সবুজ হয়ে গেছে, আরও যেন গাছপালা বেড়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই এটা হবে, যেখানে মানুষজন বেশি যায় না গাছপালা তো সেখানে বাড়বেই। আর বৃষ্টির জল পেয়ে সমস্ত ধুলো ময়লা ধুয়ে গাছগুলো যেন ঝকঝক তকতক করছে। চুপচাপ মনে হচ্ছে নিচের ছাদটা, মানে দোতলার সঙ্গে আমার একটা ছাদ আছে, ওখানেই বসে থাকি। আর বাড়িতে ঢুকে তো পুরো মনে হলো অ্যামাজনের জঙ্গলে ঢুকে পড়েছি। আসলে আগের বারে আমরা যখন এসছিলাম চাবিটা মালি দাদাকে দিয়ে যেতে পারিনি। হঠাৎই বাবুয়ের বাবার ব্যাক পেন হওয়ায় আমরা অনেক ভোরবেলা বেরিয়ে গেছি, যে কারণে চাবিটা দেয়া হয়নি। আর তার ফল দেখো চারিদিক কি অবস্থা হয়েছে। যদিও আমার এরকম জঙ্গল বেষ্টিত বাগান বেশ ভালোই লাগে, তবে বহুদিন শহরে থাকার ফলে এখন তো একটু জঙ্গল এগুলো দেখলে ভয় পাই। এখানকার স্থানীয় মানুষরা যেভাবে ঘুরে বেড়ায় আমরা আর সেটা করতে পারি না। দেখো কুমড়ো গাছ বেয়ে বেয়ে আমার ঠাকুর ঘর হয়ে কোথায় উঠে যাচ্ছে। তার মধ্যে মধ্যে দেখি বেশ কিছু সবজি হয়ে আছে, বড় বড় লাউ হয়ে আছে। একটু ভয় ভয় করলেও চোখ যেন জুড়িয়ে যাচ্ছে আমার বাগানটা দেখে।
এক দেড় মাসের মধ্যে একদম জঙ্গল হয়ে গেছে। প্রকৃতি বোধহয় এরকমই চায়, নিজেরা নিজেদের মতো করে থাকতে চায়। আসলে আমরাই বোধহয় তাদের মধ্যে ঢুকে পড়ে সাজিয়ে গুছিয়ে একটা জোর করে কিছু করার চেষ্টা করি, কিন্তু প্রকৃতি আপন খেয়ালে থাকতেই ভালোবাসে। সেগুলোকে তুলে এনে আমরা ছাদে কতই না কেয়ার করি, কত যত্ন নিই, তাও তো এরকম সুন্দরভাবে গাছপালা হয়ে থাকে না। কিছুই ওরা পায়নি, শুধু বৃষ্টির জল পেয়েছিল, তাতেই এমন সুন্দর হয়ে উঠেছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই যতদিন এখানে ছিলাম তাই করতাম, আগে এসে ছাদটায় দাঁড়াতাম। আজকেও দাঁড়িয়েছি। গাছগুলো আপন খেয়ালেই নিজেদের সাজিয়ে গুছিয়ে কত সুন্দর করে রেখেছে, যেন চোখের আরাম। পরদিন সকাল সকাল মালি দাদাও এসে গেছে, বাগান পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছে। তো আর আমার চিন্তা নেই, এইবারে আজকেই যাব মালি দাদাকে চাবিটা দিয়ে। তো সমস্ত পরিপাটি হয়েই থাকবে এরপর থেকে যখন আসবো। মালি দাদা লোকটা এতই ভালো, নিশ্চিন্ত মনে আমি আমার বাগানটা মালি দাদার হাতে ছেড়ে দিয়েছি। আর নিজে খুব যত্ন করে সুন্দর করে বাগানটাকে রাখে আমার। কিছু গাছ আমি নিয়ে যাচ্ছি, যে গাছগুলো ছেড়ে আমি একদমই থাকতে পারি না। মালি দাদা গুছিয়ে ব্যাগের মধ্যে ভরে দিচ্ছে। তো আজকেই আমরা বেরিয়ে যাব। এই যে দেখো সবজি হয়েছে কত, আরও অনেক কিছু হয়েছে, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি। তো এই হলো শান্তিনিকেতনে আমাদের বাড়ি করার গল্প। এখন আপাতত আমরা আর এখানে থাকতে পারবো না, এই বর্ষাতে তো একদমই নয়। আবার পরে চিন্তা ভাবনা করব কি করব না করব। এবারে মালি দাদা বাগান পরিষ্কার করে দিয়ে গেল, মালি দাদার হাতেই চাবি থাকবে, এসে সমস্ত কিছু দেখাশোনা উনিই করবেন, আর আমরা মাঝে সাঝে আসবো যাব।
ফিরে যাওয়ার আগে আবার চারিদিকটা ভালো করে দেখে নিচ্ছি। আর আমার অনেক বন্ধুরা শান্তিনিকেতন দেখতে অনেক ভালোবাসো, তোমাদের জন্যে আবার একবার চারিদিকের ক্যামেরাবন্দি করে আজকের মতো বিদায় নেব।